এলাকায় লাগানো সিসিটিভির জেরে চুরির ঘন্টা খানেকের মধ্যেই ধরা পড়ল দুই চোর মঙ্গলবার মোটর সাইকেল সহ দুই চোরকে গ্রেপ্তার করলো কল্যাণেশ্বরী ফাঁড়ি পুলিশ ঘটনা প্রসঙ্গে জানা যায় মঙ্গলবার বিকেলে ডিভিসির অমর ঝর্নার কাছে বারাবনির দোমোহনী থেকে ঘুরতে আসে ক্ষমা মণ্ডল ও তার এক বন্ধু পিঠের ব্যাগে মোবাইল ফোন ও তার পার্স রেখে ঝর্নার কাছে বন্ধুর ফোনে ছবি তুলতে যায় সেই সময় ঝর্নার কাছে প্রদীপ দাস ও তার বন্ধু অরিন্দম দাস পিকনিক করছিলেন তারা সবাই বুঝে গাড়ির ওপরে রাখা যুবতীর ব্যাগ নিয়ে চম্পট দেয় যুবতী ক্ষমা মণ্ডল সঙ্গে সঙ্গে গিয়ে বিষয়টি কল্যাণেশ্বরী ফাঁড়িতে জানায় ও লিখিত অভিযোগ করে সালানপুর থানায় অভিযোগ পাওয়ার পরেই পুলিশ তদন্ত শুরু করে এলাকায় সিসিটিভি ফুটেজ চেক করে তাদের চিহ্নিত করে অভিযোগকারীকে ডেকে তার ব্যাগ চিহ্নিত করা হয় সিসিটিভি থেকে গাড়ির নম্বর ধরে ট্রাফিক পুলিশের কাছে তাদের তথ্য নিয়ে ফোন নম্বর ট্রেস করে সালানপুর কালীতলা থেকে মোটর সাইকেল সহ প্রদীপ দাস ও অরিন্দম দাসকে গ্রেপ্তার করে কল্যাণেশ্বরী ফাঁড়ির পুলিশ এবং তাদের কাছ থেকে চুরি যাওয়া ব্যাগ ও মোবাইল ফোন উদ্ধার করে তাছাড়া অপরাধে ব্যবহৃত মোটর সাইকেলটি বাজেয়াপ্ত করে পুলিশ জানা যায় ধৃত প্রদীপ দাস ক্ষুদিকার বাসিন্দা এবং অরিন্দম দাস দুর্গাপুরের রাজবাদ এলাকার বাসিন্দা ধৃতদের বুধবার দিন আসানসোল আদালতে পাঠানো হয় পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট নিউজ সমাজিত